أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ফেলিয়ে না দিও আল্লাহ, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছি বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে মালিক পাপীদের উপায় কি? দয়ার মালিক, নজর করে তাকা দেখো আল্লাহ, তোমার কিছু নেক বান্দাদেরকে নিয়া, পর্দার আড়ালে কিছু নেক বান্দিদেরকে নিয়া আমি গুনাহগার আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলছি মালিক। গুনাহের দিকে তাকালে ভয় হয় আল্লাহ, কোন মুখ নিয়ে তোমার দরবারে মাফের জন্য হাত প্রসারিত করব। কিন্তু জানো আল্লাহ, তুমি কোরআনে বলেছ বান্দা নিরাশ হয় না। আল্লাহ তোমার হাবিব বলেছেন, উম্মত তুমি যদি চোখের এক ফোঁটা পানি ফেলতে পারো, আল্লাহ তোমার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। আল্লাহ তোমার রহমতের ওসিলায়, তোমার রহমতের আশায় মালিক তোমার শাহী দরবারে হাত তুলেছি। দেখো মালিক, দিলের দিকে তাকায় দেখো আল্লাহ, এক পাপী বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে তোমার দরবারে হাউ মাউ করে কান্না করছে মালিক। দয়া করে আমাদের জিন্দগির সব গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ, আমাদের বাবা মায়ের জন্য তোমার দরবারে ফরিয়াদ জানাই। আল্লাহ, আমাদের বাবা মাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ তুমি তাদেরকেও মাফ করে দাও। আল্লাহ, তোমার হাবিব বলেছেন, কবরটা প্রতিদিন মানুষকে ডাকতে থাকে আর বলতে থাকে, দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি অন্ধকার ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি একাকিত্বের ঘর, আমার কাছে আমল নিয়ে আইসো, সাবধান, আমি কিন্তু দুনিয়ার কোনো প্রতাপশালীকে চিনি না। দুনিয়া অর্থবিত্ত আমার কাছে কোনো দাম নাই, আমার কাছে আমল নিয়ে আসবা, ছোট্ট কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আর যদি গোনা নিয়ে আসো, আমি এই কবরটা কত ভয়ঙ্কর সেদিন তুমি বুঝতে পারবা। আল্লাহ, ওই অন্ধকার কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো। মালিক, আমাদের জিন্দেগিটা তুমি গুনাহ মুক্ত করার তৌফিক দান করো। আল্লাহ, গুনাহ করতে করতে দিলটা শক্ত হয়ে গেছে, আল্লাহ চোখে পানি আসে না মালিক। মালিক, গুনাহের কারণে চোখের পানি চলে গেছে, জবানের জিকির চলে গেছে, আল্লাহ দিলের ফিকিরও চলে গেছে। দয়া করে তোমার কাছে ফরিয়াদ জানাই, কান্নাওয়ালা চোখ দান করো আল্লাহ, জিকিরওয়ালা জবান দান করো আল্লাহ, ফিকিরওয়ালা দিল দান করো আল্লাহ। দিনী এই মাজলিসগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যা চাইলাম তাও দিয়া দাও। আল্লাহ, যা চাওয়া দরকার ছিল চাইতে পারি নাই। আল্লাহ, আমাদের এই আজকের দোয়া সহ অতীতে যত নেক দোয়া করার তৌফিক তুমি দিয়েছো, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, তোমার হাবিব সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে কবুল আর মঞ্জুর করে নাও। মালিক, ফিরায়া দিও না। আল্লাহ, দুনিয়ার কারো কাছে চাই নাই মালিক, দুনিয়ার কারো কাছে হাত পাতি নাই। আল্লাহ, দয়া করে তুমি আমাদের চোখের পানিগুলো কবুল করে নাও। আল্লাহ, Risalatus Sunnah ফাউন্ডেশনকে তুমি কবুল আর মঞ্জুর করো, বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, সদকায়ে জারিয়ার একটা প্রতিষ্ঠান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.